কুমির দেখার জন্য, কুমির আসছে তাই দেখার জন্য আসছে সবাই। এটা ওর মাথায় একটা জিপিএস আছে, এজন্যই বোঝা গেছে যে হয়তো বা যে কোনো একটা ইয়ে আছে।
একটা কুমির দেখা গেছে আমাদের রাস্তার উপরে, তা কুমিরটা সম্ভবত এই পুকুরের ভিতরে নামছে। তো খবর পাই আমরা আসলাম, আসার পরে এসে দেখলাম যে আসলে 5, 7, 10 মিনিট পর পর কুমিরটা পানির উপরে উঠতেছে। তো সে অবস্থান কুমিরটা কি করা যায়, আমার গ্রাম পুলিশ খবর দিয়ে আইনা ওনাদের দায়িত্ব দিয়ে আমরা কালকে রাত্রে বাড়ি যার যার বাড়িতে ঘুমাইছি। আবার সকাল থেকে এই পর্যন্ত ওনাদের দায়িত্বে আছে বা বন বিভাগের লোক আসছে, আসার পরেও তারা আগামী দিনকে কুমিরটা উদ্ধার করে নিয়ে যাবে এবং ওনাদের সহযোগিতায় ওনারা পাহারা দিব। হ্যাঁ, গ্রাম পুলিশ ওনারাই পাহারা দিব, দায়িত্বই ওনাদের। কুমিরটা কিন্তু উঠে কোথাও না যায়, যাইয়া কোনো বাচ্চা কাচ্চারে কামড় টামড় না দেয়, গোসল করতে গেলে কত মানুষ যায়, যে অ্যাক্সিডেন্টটা না হয় বলে এই দায়িত্ব নিজেরা নিয়েই পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, রাস্তার পথে দৌড়াদৌড়ি করতেছিল, দৌড়াদৌড়ি করার পরে পরবর্তীতে এই লোকজন আসার পরে পুকুরে নেমে গেছে। কুমির দেখার জন্য, কুমির আসছে তাই দেখার জন্য আসছে সবাই। এটা ওর মাথায় একটা জিপিএস আছে, এজন্যই বোঝা গেছে যে হয়তো বা যে কোনো একটা ইয়ে আছে। ওর মাথায় একটা ওটা না থাকলেও তো আমরা আদৌ বুঝতাম যে নদীর থেকে আসছে, কিন্তু ওটার কারণে আমরা বুঝছি যে এটা হয়তো বা যে কোনো পরীক্ষা নিরীক্ষার জন্য ছাড়ছে।
কুমিরটা দেখলাম, আমি তো সংবাদ জানিয়ে শোনার পরে আমি এই জায়গায় আইছি, রাত 1:30টার দিকে আইছি। আসে দেখলাম অনেক মানুষজন আছে, কুমিরও দেখলাম। কিন্তু রাত্রে দেখা গেছে কুমির জাগিয়ে চোখ বুজে বাসায় দিয়ে অনেক সময় দাঁড়াইছে। তারপরে আর কুমির ওইভাবে চোখ জাগায় নেই, ও ওই মাঝে মাঝে একটু বাতাস নেয়, আবার ডুবে। এই রাস্তা দিয়ে আসিয়েছে আর কি। হ্যাঁ, আসিয়েছে, কারা মোটর সাইকেল চালাই যাচ্ছে, এই অবস্থা তাকে তারা দেখছে। দেখার পরে একটি লোকজনে জানাইছে যে কুমির নামছে এই জায়গায়।
এটা রাত্রে দেখছি এই জায়গা মেম্বার ছিল, তারপরে থানার লোক ছিল, চৌকিদার ছিল, তার সাথে আমি ছিলাম। অনেকবার দেখছি কোনো দিক যাওয়ার আর কি চেষ্টা করে না, এমনি যাকছে পানির উপর আবার তলায় গেছে আস্তে আস্তে, এইভাবে আমরা দেখছি। এটা গলার উপরেই লাগানি একটা।